কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। এখন কেন এই মৃত্যু? মৃত্যুর মাধ্যমে একটা কিছু যে শেষ হয়ে যায় এমনটা নয়, বরং মৃত্যুর থেকে মানুষ এক জগৎ থেকে আর এক জগতে স্থানান্তরিত হয়। আমরা মানুষ, আমাদের মূল হলো রূহ। আমাদের মূল কি বলেন? আপনাদের কি ঘুম আসতেছে নাকি? আমি আবার বেশি গরম ওয়াজ করতে পারি না, এইভাবে বলবো, আপনাদের একটু সজাগ থেকে শুনতে হবে। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে আমরা মানুষ, আমাদের মূল কি? জোরে বলেন, রূহ। নারী হোক পুরুষ হোক, প্রত্যেকের মূল হলো রূহ। এই দেহের কোনো দাম নেই। আমার এই দেহের দাম কতক্ষণ? বলে রূহ দেহের সাথে আছে যতক্ষণ। মনে করেন অনেকে হয়তো মাহফিলে আসছেন, তাদের ফ্যামিলি আসে নাই, বাসায় হয়তো তার বোন অথবা তার কন্যা অথবা তার স্ত্রী। আপনি মাহফিলে এসেছেন, আপনার জন্য বাসায় বিছানা রেডি করে রেখেছে, বিছানার উপরে হয়তো কম্বলটাও বিছিয়ে রেখেছে, যাতে করে আপনি মাহফিল থেকে গিয়েই শুয়ে পড়তে পারেন। কত আদর করে যত্ন করে পরিষ্কার করে বিছানাটা রেডি রাখছে। আল্লাহ না করুন কারো ক্ষেত্রে যদি বিষয়টা এমন হয়ে যায়, এইখানে তার দেহ থেকে রূহটা, প্রাণ পাখিটা উড়ে যায়। বলেন তো, তার জন্য প্রস্তুত রাখা ঘরের মধ্যে ওই বিছানা, তার স্ত্রী, তার কন্যা, তার বোন বলবে নাকি যে আমার ভাইয়ের জন্য, আমার সন্তানের জন্য, আমার স্বামীর জন্য বিছানাটা প্রস্তুত করে রেখেছিলাম, আজ রাতটা আমার কলিজার টুকরা সন্তানের দেহটা ঘরের মধ্যে এই বিছানার উপরে থাক। বলবে? জোরে বলেন, বলবে? এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। আপনার বানানো ঘর, আপনার টাকার কেনা খাট, ম্যাট্রেস, জাজিম, কম্বল, ল্যাপ, বালিশ, অথচ আপনার দেহ থেকে শুধু রূহটা বের হয়ে গেছে, যেই হাত পা চোখ কান সব আছে, অথচ রাতের বাকি অংশ আপনার আমার এই দেহটা আমার টাকায় কেনা, আমার টাকায় বানানো ঘর বিছানা এর উপরে রাখবে না। কি করবে? মসজিদ থেকে খাটটার মধ্যে শোয়া বাড়ির সামনে রেখে দিবে। অন্যান্যরা আমার আত্মীয় স্বজন আপনার আত্মীয় স্বজনকে বলবে, আপনার স্ত্রী আপনার কন্যাকে বলবে, সকালবেলায় অনেক ঝামেলা হবে, রাতের বাকি অংশ ঘুমাও, নাহলে তোমরাও তো অসুস্থ হয়ে যাবা। অথচ আমার দেহটা হয়তো ঘরের মধ্যে উঠাবে না। এটা কি বাস্তব না অবাস্তব? এটাই বাস্তব। কেন আমার এই দেহের কোনো দাম নাই? বলে দেহের সাথে রূহ নাই। রূহ হলো মানুষের মূল। রূহ এটা কোনো সময় ধ্বংস হয় না। রূহ হলো অবিনশ্বর, চিরন্তন। রূহ শুধু জায়গা পরিবর্তন করে, স্থান পরিবর্তন করে। আল্লাহ তাআলা যখন সকল মানুষের রূহ সৃষ্টি করেছেন, প্রথমে আল্লাহ তাআলা আমাদের রূহগুলোকে রেখেছেন রূহের জগৎ আলমে বরজখে। আর আমাদের সকলের রূহ আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে বের করেছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রূহের পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহযিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। وقال رسول الله صلى الله عليه وسلم أكثروا ذكر هاذم اللذات، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহর মহব্বতে আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। মনিটরের আওয়াজ দেন, রিভার্ব দিয়ে আওয়াজ ছাড়েন, বাইরের আওয়াজ আসে, এটার আওয়াজ নাই। কেন কেন করে কেন আওয়াজটা ছাড়েন, ভাষায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হালকা রিভার্ব দেন, হালকা ডিলে দিয়ে আওয়াজটা ভাসায় দেন, পুরো সফট করেন। মাইক এই দুইটায় কি লাইন আছে? তাহলে মনিটর দরকার ছিল কি? ওই দুইটার হালকা আওয়াজ দিলেই তো হইতো, আরো সুন্দর হইতো। তাহলে সব আওয়াজ একরকম হইতো, তাই না? দরকার মনিটর বন্ধ করে ওই দুইটাই হালকা আওয়াজ ছেড়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজটা একটু ক্লিয়ার করে ছাড়েন, হালকা ভাষায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। ইকো লাগবে না, তাহলে মাইক বন্ধ করে শুধু মনিটর দেন। মনিটর দিলে মাইক দিতে হয় না, তাহলে আওয়াজ দুই ধরনের আসে, তখন সমস্যা হয়। এটা আপনারা এত ভালো মাইক কোম্পানি, আপনারা বুঝেন না। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নাটোর জেলার অন্তর্গত লালপুর থানাধীন ধুপইল মণ্ডলপাড়া যুব সমাজের উদ্যোগে ধুপইল মণ্ডলপাড়া সামাজিক কবরস্থান মাঠ প্রাঙ্গণে দুই দিনব্যাপী অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিবসের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ জালাল উদ্দিন মণ্ডল, সভাপতি ধুপইল মণ্ডলপাড়া জামে মসজিদ। আজকের মাহফিলের প্রধান অতিথি অত্র এলাকার কৃতি সন্তান জনাব doctor A S M Shahabuddin Sabuj, স্বাস্থ্য বিশেষজ্ঞ, জাতিসংঘ শিশু তহবিল, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বিশেষ অতিথি হিসাবে আছেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ জহুর আহমেদ টুটুন, সভাপতি ডাক্তার আলী আহমেদ হাফেজিয়া মডেল মাদ্রাসা, ধুপইল, লালপুর, নাটোর। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায় পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে এতক্ষণ পর্যন্ত আলহাজ হাফেজ কারি মাওলানা মোহাম্মদ ফরিদুল ইসলাম সিরাজি সাহেবের সুললিত কণ্ঠে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে খুবই সুন্দর মনোমুগ্ধকর আলোচনা আপনারা শ্রবণ করতেছিলেন। সেই ধারাবাহিকতায় কিছু দিনই কথা পেশ করবার লক্ষ্যে পবিত্র কোরআনুল করিম থেকে একটি আয়াত ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়। সকলে জবান খুলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আছি কবরস্থানের পাশে। কোন পাশে কবরস্থান? এই রাস্তার ওই পাশেই, তাই না? কবরস্থানের পাশেই আছি। আজকে আমরা যারা এখানে আছি, এই কবরস্থানে হয়তো কেউ অথবা অন্য কোথাও, আমাদের সকলকেই কবরস্থানে যাওয়া লাগবে কি লাগবে না? দুনিয়ায় অনেক জায়গায় আমার আপনার ইচ্ছাধীন থাকে, আমি মন চাইলে যাই, না চাইলে যাই না। অনেক মানুষ খারাপ জায়গায় যায় না, ভালো জায়গায় যায়। অনেক মানুষকে ডেকেও ভালো জায়গায় আনা যায় না। কিন্তু কবরস্থান এমন একটা জায়গা, এই জায়গায় আমাকে যখন নিয়ে যাবে, আমার ইচ্ছা বা আমার শক্তি, আমার কোনো ক্ষমতা প্রভাব প্রয়োগ করার কোনো উপায় আমার আপনার থাকবে না। এ পৃথিবীতে মানুষের মধ্যে মানুষের অনেক মতানৈক্য আছে, মতভেদ আছে। এমনকি এই পৃথিবীতে স্রষ্টার অস্তিত্ব নিয়ে, আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়েও মতভেদ আছে। একদল আছে না যারা বলে যে আল্লাহ বলে কিছুই নাই, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর ব্যাপারে অস্বীকারী লোক আছে, কিন্তু এই পৃথিবীতে একটা লোক আপনি দেখাতে পারবেন না যে মৃত্যুর ব্যাপারে তার মত ভিন্ন, যে না আমি মরব না, এ দুনিয়ায় চিরদিন থাকবো, এরকম কোনো মানুষ এ পৃথিবীতে আছে? এটা এমন এক সত্য, পৃথিবীর অনেক সত্য মানুষ অস্বীকার করলেও মৃত্যু নামক সত্যকে কেউ অস্বীকার করতে পারে না। এটা সবাই মেনে নেয় যে একদিন আমাকে দুনিয়া থেকে চলে যেতেই হবে। তা সম্মানিত উপস্থিতি, প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এটা জানিয়ে দিয়েছেন। তবে এই মৃত্যু কারো জন্য হবে খুবই যন্ত্রণার, কারো জন্য হবে এটা হাদিয়ার মতো। মৃত্যু প্রকৃত মুমিনের জন্য হাদিয়া, তোহফা।
কেমন যেন মৃত্যু মোমেনের কাছে কেমন একটি পর্দার মতো। এই পর্দাটা হলো মৃত্যু, এপারে দুনিয়া, পর্দার ওপারে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আমাদের জীবনে সব সময় ওইভাবেই প্রস্তুত থাকা যে এই মুহূর্তে যদি আমার মৃত্যু চলে আসে আমি যেন জান্নাতের বাসিন্দা হতে পারি। কিন্তু আফসোস, এই দুনিয়া আমাদেরকে প্রকৃত সত্য, এক চিরন্তন সত্য মৃত্যু থেকে আমাদেরকে গাফেল রাখে, উদাসীন রাখে। এজন্য দেখবেন যখন কোনো মানুষ তার নিকটস্থ কোনো আত্মীয় মারা যায়, অন্যের মৃত্যু, আত্মীয়র মৃত্যু, এই মৃত্যুর প্রভাব তার মধ্যে থাকে। অনেক সময় আমরা দেখি বেনামাজি কখনো নামাজে যাইত না, কিন্তু তার আত্মীয় স্বজন মারা যাওয়ার মাধ্যমে কিছুদিন হলেও তার মধ্যে অন্য ধরনের একটা কাজ করে, সে মসজিদে যায়, নামাজ পড়ে। আবার দেখা যায় দুনিয়ার তালে তালে বন্ধুদের সাথে মিশে মিশে আগের অবস্থায় সে ফিরে যায়। কিন্তু ওই যে আমার সামনে যখন আমার কেউ মারা গেল, ওই মুহূর্তটা আমার মধ্যে যেই অনুভূতি, যেই তিন চিন্তা, যেই ফিল ছিল, এই অনুভব, এই চিন্তা চেতনা আমার মধ্যে যদি সব সময় থাকতো দেখতেন, তাহলে আমাদের দেশে গোটা পৃথিবীর মানুষের মধ্যে যদি এই চিন্তা থাকতো সব সময়, তাহলে আমাদের নীতি নৈতিকতা, আদর্শ, আচার আচরণ, চলাফেরা সব কিছু পরিবর্তন হয়ে যেত। ঠিক কিনা বলেন? এ দুনিয়ায় আমাদের ভাব এমন, আশি বছরের বৃদ্ধ সেও দুনিয়া গড়ার জন্য প্রস্তুত, অথচ এই উম্মতের গড় হায়াত সে পার করে ফেলছে আরো দশ বছর আগে। আমাদের প্রত্যেকের ভাব এরকম যে সময়ের সাথে সাথে আমার মনে হয় হায়াত বাড়তেছে, আমাকে মনে হয় এ দুনিয়া থেকে যাওয়া লাগবে না, আমার আশেপাশে কত মৃত্যু আমি দেখি, এরপরেও তাদের এই মৃত্যু আমাকে কবরের কথা ভাবায় না, আমার মধ্যে এই চিন্তা জাগ্রত করে না যে শোনো, আজকে তুমি যাকে কবরে রেখে এসেছো সে একদিন তোমার সাথে ছিল, একদিন তোমাকেও তার পাশে হয়তো কোনো কবরে বা মাটির ভিতরে তোমাকে শায়িত করে দেওয়া হবে। এ চিন্তাটা আমাদের মধ্যে যতক্ষণ না থাকবে পরিপূর্ণভাবে, ততক্ষণ পর্যন্ত এ দুনিয়াতে আমাদের দিন মেনে চলা, ভালো পথে চলা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকফিরু যিকরা হাযিমিল লাযযাত ইয়ানি আল মাউত, তোমরা ওই জিনিসের স্মরণ বেশি বেশি করো যেটা মুহূর্তের ভিতরে সকল আনন্দকে বিষাদে পরিণত করে দিতে পারে।
একটা বাড়িতে বিবাহ অনুষ্ঠান হচ্ছে, হাজারো মানুষ আনন্দ উদযাপন করতেছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে যায়, যেই ছেলে বা যেই মেয়েকে কেন্দ্র করে এই আয়োজন, ওই ছেলেটা অথবা মেয়েটা যদি মারা যায়, ওই বাড়িতে ও বেঁচে থাকা পর্যন্ত নাচ গান চলতেছিল, মারা যাওয়ার সাথে সাথে সকলে মহিলারা মাথায় কাপড় দেবে, গান বন্ধ হবে, সূরা ইয়াসিন চালু হয়ে যাবে, ঠিক কিনা কন? মুহূর্তের মধ্যে আনন্দের পরিবেশটা বিষাদে পরিণত হবে একটা জিনিসের কারণে, সেটার নাম মৃত্যু। এই যে আমরা রাতে ঘুমাই, আর নাউমুকাল মাউত, ঘুম মৃত্যুর মতো। অনেকে বলেন ঘুম হলো মৃত্যুর অর্ধেক। আমি ঘুমালাম, চোখ যদি খুলে সকালবেলায় যদি জাগ্রত হই তাহলে তো সকাল, আর যদি আর চোখ না খোলে তাহলে পরকাল। এই মৃত্যুর চিন্তা মানুষকে জীবনের অনেক কঠিন বিষয়কে মানুষের জন্য সহজ করে দিতে পারে এই মৃত্যু। তা একদিন আমাদের সকলকে চলে যেতে হবে, এ বিশ্বাস তো আমাদের আছে। এজন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। এখন কেন এই মৃত্যু? মৃত্যুর মাধ্যমে একটা কিছু যে শেষ হয়ে যায় এমনটা নয়, বরং মৃত্যুর থেকে মানুষ এক জগৎ থেকে আর এক জগতে স্থানান্তরিত হয়। আমরা মানুষ, আমাদের মূল হলো রূহ। আমাদের মূল কি বলেন? আপনাদের কি ঘুম আসতেছে নাকি? আমি আবার বেশি গরম ওয়াজ করতে পারি না, এইভাবে বলবো, আপনাদের একটু সজাগ থেকে শুনতে হবে। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে আমরা মানুষ, আমাদের মূল কি? জোরে বলেন, রূহ। নারী হোক পুরুষ হোক, প্রত্যেকের মূল হলো রূহ। এই দেহের কোনো দাম নেই। আমার এই দেহের দাম কতক্ষণ? বলে রূহ দেহের সাথে আছে যতক্ষণ।
মনে করেন অনেকে হয়তো মাহফিলে আসছেন, তাদের ফ্যামিলি আসে নাই, বাসায় হয়তো তার বোন অথবা তার কন্যা অথবা তার স্ত্রী। আপনি মাহফিলে এসেছেন, আপনার জন্য বাসায় বিছানা রেডি করে রেখেছে, বিছানার উপরে হয়তো কম্বলটাও বিছিয়ে রেখেছে, যাতে করে আপনি মাহফিল থেকে গিয়েই শুয়ে পড়তে পারেন। কত আদর করে যত্ন করে পরিষ্কার করে বিছানাটা রেডি রাখছে। আল্লাহ না করুন কারো ক্ষেত্রে যদি বিষয়টা এমন হয়ে যায়, এইখানে তার দেহ থেকে রূহটা, প্রাণ পাখিটা উড়ে যায়। বলেন তো, তার জন্য প্রস্তুত রাখা ঘরের মধ্যে ওই বিছানা, তার স্ত্রী, তার কন্যা, তার বোন বলবে নাকি যে আমার ভাইয়ের জন্য, আমার সন্তানের জন্য, আমার স্বামীর জন্য বিছানাটা প্রস্তুত করে রেখেছিলাম, আজ রাতটা আমার কলিজার টুকরা সন্তানের দেহটা ঘরের মধ্যে এই বিছানার উপরে থাক। বলবে? জোরে বলেন, বলবে? এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। আপনার বানানো ঘর, আপনার টাকার কেনা খাট, ম্যাট্রেস, জাজিম, কম্বল, ল্যাপ, বালিশ, অথচ আপনার দেহ থেকে শুধু রূহটা বের হয়ে গেছে, যেই হাত পা চোখ কান সব আছে, অথচ রাতের বাকি অংশ আপনার আমার এই দেহটা আমার টাকায় কেনা, আমার টাকায় বানানো ঘর, বিছানা, এর উপরে রাখবে না। কি করবে? মসজিদ থেকে খাটটার মধ্যে শোয়া বাড়ির সামনে রেখে দিবে। অন্যান্যরা আমার আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজনকে বলবে, আপনার স্ত্রী আপনার কন্যাকে বলবে, সকালবেলায় অনেক ঝামেলা হবে, রাতের বাকি অংশ ঘুমাও, নাহলে তোমরাও তো অসুস্থ হয়ে যাবা। অথচ আমার দেহটা হয়তো ঘরের মধ্যে উঠাবে না। এটা কি বাস্তব না অবাস্তব? এটাই বাস্তব। কেন আমার এই দেহের কোনো দাম নাই? বলে দেহের সাথে রূহ নাই। রূহ হলো মানুষের মূল। রূহ এটা কোনো সময় ধ্বংস হয় না। রূহ হলো অবিনশ্বর, চিরন্তন। রূহ শুধু জায়গা পরিবর্তন করে, স্থান পরিবর্তন করে। আল্লাহ তাআলা যখন সকল মানুষের রূহ সৃষ্টি করেছেন, প্রথমে আল্লাহ তাআলা আমাদের রূহগুলোকে রেখেছেন রূহের জগৎ আলমে বরজখে। আর আমাদের সকলের রূহ আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে বের করেছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রূহের পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজাল।